বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, স্কিপ না করে পুরোটা দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ। বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি বেগুনের সবচেয়ে সেরা আর সুস্বাদু রেসিপি বেগুন পোড়া। তো সবাই আপনারা বেগুন পোড়া বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বেগুন পোড়া আমি খুব সিম্পলভাবে বানিয়ে থাকি, না কোনো এক্সট্রা মশলা যোগ করি বা কোনো ডিম এসব কিছু। আমার মনে হয় ওসব কিছু যোগ করলে যেন বেগুন পোড়ার যে আসল স্বাদ সেটা হারিয়ে যায়। তাই আমি কিভাবে খুব সামান্য উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় এই সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি দুটো বেগুন আর একটা টমেটো ভালো করে ধুয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল মাখিয়ে একটুখানি টমেটোটা আমি ফুটো করে দিয়েছিলাম, আর বেগুনটা কেটে চেক করে নিয়ে গ্যাস ওভেনের ওপরে একটা রুটি শাখার জাল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম এরকম মাঝখানে রেখে আমি পুড়িয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো এবার থালার মধ্যে তুলে নিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে বেগুনের খোসাটা আর সাথে সাথে টমেটোর খোসা ছাড়িয়ে নিয়েছি, বেগুনের খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। খুব অনায়াসেই এভাবে করে উঠে আসে। তো ছাড়িয়ে নেওয়ার পর এই সমস্ত উপকরণ আমি নিয়েছি খুব সামান্য পরিমাণ, যেমন নুন, কাঁচা সর্ষের তেল, সামান্য পরিমাণ ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো এগুলো আমি নিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে বেগুনটাকে আমি খুব ভালোভাবে মেখে নিলাম আর সুন্দর করে একটা লঙ্কা দিয়ে আমি গার্নিশ করে দিয়েছি। কতটা লোভনীয় দেখতে লাগছে। আরও কিছু কথা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ছবিটা দেখছেন, এই ছবিটা আমার নিজেরই ছবি। তো আমি চেষ্টা করেছিলাম আঁকতে, কতটা পেরেছি জানি না। তো আপনারা দেখবেন আমার লং ভিডিওতে রয়েছে বা অন্যান্য ভিডিওও আমি বানিয়েছি এই ছবিটা নিয়ে। আর এটা হচ্ছে র্যাচেল গুপ্তা। তো এই ছবিটাও আমার লং ভিডিওতে আমি আপলোড দিয়েছি, তো আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে।
নমস্কার বন্ধুরা, তো অন্যান্য ভিডিওর মতো আমার এই ভিডিওটাও দেখবেন, পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।